পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির, আহত এক মহিলা। মৃত ওই ব্যক্তির নাম বিপুল বর্মন। তার বাড়ি জানা যাচ্ছে যে ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি দ্বিতীয় খণ্ড এলাকায় এবং আহত ওই মহিলার নাম সুচিত্রা বর্মন। গতকাল গভীর রাতে ঘটনাটি ঘটেছে দিনহাটার ওকরাবাড়ির ছোট ফলিমারি, যে পাকিস্তানের মোড় বলা হয়, সেই এলাকায় এই ঘটনা ঘটেছে। স্থানীয়রা আজ সকালে যখন মর্নিং ওয়ার্কে বের হয় সেই সময় একদম জমির মাঝখানে একটি বাইক দেখতে পান। এরপর তারা এগিয়ে আসেন, এগিয়ে এসে দেখতে পারেন যে তার পাশেই, রাস্তার পাশেই পড়ে রয়েছে এক ব্যক্তির মৃতদেহ এবং আহত অবস্থায় এক মহিলা রয়েছে। এরপর তাদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয় এবং স্থানীয় সূত্রে এবং পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে যে গতকাল রাতে ওকরাবাড়ি সরকারটারি এলাকায় এক শ্রাদ্ধ খেতে গিয়েছিলেন ওই ব্যক্তি। এরপর সেখানে তারা মদ্যপান করেন, তারপর সেখান থেকে তার স্বামী স্ত্রী মিলে বাড়ি ফিরছিলেন, আর রাত্রে বাড়ি ফেরা হয়নি। এই যে ওকরাবাড়ি ছোট ফলিমারি এলাকায় দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে সিঁড়ি এবং গাছে ধাক্কা মারে এবং তারপরেই নিচে হয় এবং ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই ব্যক্তির। এবং আজ সকালে স্থানীয় মানুষজন ওই মহিলাকে আহত অবস্থায় দেখতে পেয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে। ইতিমধ্যেই স্থানীয় মানুষ সহ আশেপাশে সাধারণ যারা মানুষ রয়েছে তারা কিন্তু এখানে এসে ভিড় করছেন এবং আমরা সেটি আমাদের সহকর্মী ক্যামেরাম্যান রয়েছে তাকে দেখাতে বলবো যে কিভাবে গাড়িটি এসে এই জায়গায় পড়েছে। যে গাড়িটির নাম্বার প্লেট হলো WB 64 এবং Y 4202 number এবং এই গাড়িটি রয়েছে, এই পালসার গাড়িটিতেই আসছিলেন ওই ব্যক্তি। শ্রাদ্ধ খাওয়ার পর ওকরাবাড়ি এলাকা, আমি সামনের দিকটা আমরা দেখাতে বলবো। শ্রাদ্ধ খাওয়ার পর তখন তিনি বাড়ি ফিরছিলেন, অর্থাৎ তার বাড়ি যে ভিলেজ টু গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি দ্বিতীয় খণ্ড এলাকায় তার বাড়ি, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং গতকাল গভীর রাতে এই ঘটনা ঘটে, কারণ আশেপাশে কোনো বাড়ি না থাকায় হয়তো কেউ দেখতে পায়নি, যার ফলে আজ সকালে যখন মর্নিং ওয়ার্কে আসে সেই সময় এই বাইকটি একেবারে রাস্তা জমির মাঝখানে ধান খেতে পড়ে থাকতে দেখেন স্থানীয়দের চোখে পড়ে। এরপর স্থানীয়রা যখন পাশে আসেন সেই সময় দেখতে পান যে এক মহিলা, তারা কান্নাকাটি করতেছেন। এরপর ওই মহিলাকে উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয় এবং বিপুল বর্মন নামে যে ব্যক্তি রয়েছেন তার কিন্তু সেখানেই মৃত্যু ঘটে। ফলে স্থানীয়রা মনে করছেন দ্রুত গতিতে এই বাইক থাকার ফলে এই দুর্ঘটনা ঘটেছে। কারণ আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই যে উপরে আপনার রাস্তাটি দেখতে পাচ্ছেন, সেই রাস্তাটি থেকে সোজা যে একটা সিঁড়ি রয়েছে সেই সিঁড়িতে প্রথম ধাক্কা মারে, এরপর যে গাছটি রয়েছে সেই গাছে ধাক্কার চিহ্ন দেখা যাচ্ছে এবং সেই গাছটিতে সিঁদুর লেগে রয়েছে। ফলে দ্রুত গতিতে এসেছে এবং সঙ্গে সঙ্গে ব্যক্তিটি রাস্তার পাশে পড়লে রাস্তা এবং কয়েকশো মিটার দূরে কিন্তু ওই বাইকটি উড়ে এসে পড়েছে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পরিবারের লোকজন এসেছেন এবং তারা দেখছেন এবং ঘটনাস্থলে আর কিছুক্ষণের মধ্যেই হয়তো পুলিশ এসে পৌঁছাবে এবং পুলিশ আসার পর সেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠাবে।
সকালবেলা নামাজ পড়ার পর, ওয়াক্তিতে নামাজ পড়ার পর রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখে বাইক এখানে পড়ে আছে। বাইক পড়ে থাকার পর লোকের সন্দেহ হওয়ার পর দেখে যে ওখানে নিচে একজন পড়ে আছে আর একজন তার পাশে পড়ে আছে। মহিলাটা তো জীবিত, পুরুষটা তো দেখা যাচ্ছে যে অবস্থাতে সৎ সৎ মারা গিয়েছে। তারপরে জিজ্ঞেস করার পর মেয়েটার কাছে জানতে পাওয়া যায় যে ওর বাড়ি নাকি, ছেলেটার বাড়ি বলছে যে বাসন্তীরহাটের পাশে দুরাচাপড়ি, এই কথা বলেছে। আর মেয়েটার বাবার বাড়ি নাকি ওকড়া বাড়ির পাশে দিগলটারি। তো লোকজন এখানে জমায়েত হওয়ার পর দেখা গেল যে বাইকটা এত জোরে আসছিল যে ওখানে গাছের সাথে ধাক্কা লাগে, আবার যে এই পিলার রয়েছে কালভার্টের, এই পিলারে ধাক্কা লাগার পর মোটরসাইকেলটার সামনের অংশ তো শেষ হয়ে গিয়েছে। আর সম্ভবত ছেলেটা সাত সাত মারা গিয়েছে।
এটা কি রাতের অন্ধকারে হয়েছে মনে হয়?
এটা মনে হচ্ছে যে রাত্রিবেলায় হয়েছে।
আর ওই মহিলাটাকে যেটা আহত?
মহিলাটা মানে পাশে ছিল, এখানে লোক দেখতেছে যে ওখানে ঠান্ডা ছিল, তো ঠান্ডাতে কাঁপতেছে।
ওকে কি উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে?
ওকে উদ্ধার করে অ্যাম্বুলেন্স ডেকে ওখান থেকে দিনহাটা হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম কাদিরুল হক।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa Enterprises, gypsum fall ceiling, WPC panel, PVC wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও টাইলস, মডিউলার কিচেন, ব্যাচিং, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ 8617043046।